বাবা, এই যে বেগুনের চারা।
হ্যাঁ জি বাবা, হ্যাঁ এগুলো কি করবো, এগুলো লাগাবো আমরা?
হ্যাঁ, চলো নিয়ে যাই।
মাশাআল্লাহ, চলো আমরা নিয়ে যাই, আমরা এগুলো লাগাই।
এ কি করলে, এটা ছিঁড়ে ফেললে কেন?
সিডলিং ট্রেতে আমরা অনেকদিন আগে এই বেগুনের চারাগুলো দিয়ে রাখছিলাম। এগুলো হচ্ছে পার্পল কিং জাতের বেগুন। এই বেগুনটা আমরা লাগাইছিলাম অনেকদিন আগেই সিডলিং ট্রের মধ্যে। তো এখন চারাগুলো মাশাআল্লাহ হয়েছে, এগুলো নিয়ে গিয়ে আমরা লাগাবো। আসেন আমাদের সাথে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন। আমাদের এই ঘরটার ঠিক পিছনেই এই জায়গাতে আমরা দশটা স্যানিটারি স্ল্যাব রাখছিলাম। এই স্ল্যাবগুলো মূলত আনছিলাম প্রথমে ভার্মি কম্পোস্টের কাজ করার জন্য। এই স্ল্যাবগুলোর মধ্যে আমি আজ থেকে দুই বছর আগে অনেক ভার্মি কম্পোস্ট উৎপাদন করছি, যেটা আমাদের নিজের কাজে ব্যবহার করছি। এখন তো আমরা হাউস করে নিয়েছি, ওখানে ভার্মি কম্পোস্ট উৎপাদন করতেছি, সেটা আপনারা দেখছেন। এই স্ল্যাবগুলো পড়েছিল অনেকদিন, অনেকগুলো স্ল্যাব নষ্ট হয়ে গেছে। তো চিন্তা করলাম এগুলোতে কি করা যায়। মূলত এখানে আমরা লাগানোর প্ল্যান করছি বেগুন লাগাবো, যদি পারি কিছু মরিচ লাগাবো। কেননা বেগুন কিন্তু একবার লাগাইলে দুই থেকে আড়াই বছর বা কিছু লোকাল ভ্যারাইটি হলে তিন বছর পর্যন্ত গাছে বেগুন দিয়ে থাকে। অর্থাৎ এই স্ল্যাবগুলোর মধ্যে যদি আমরা সাত আটটা বেগুন গাছ লাগাই, পাঁচ ছয়টা মরিচ গাছ লাগাই, সারা বছর কিন্তু আমাদের বাজার থেকে বেগুন কিনতে হবে না। এর জন্যই মূলত এই স্ল্যাবগুলো এখানে বসানো এবং পরবর্তীতে মাঠ থেকে আমরা মাটি এনে এখানে দিয়ে রাখছিলাম। এখন বৃষ্টি হয়েছে, বৃষ্টি হয়ে মাটিটা সুন্দর মতো বসে গেছে, অনেক ঘাসও হয়েছে। এইগুলো আজকে পরিষ্কার করে মাটিটা সমান করে আমরা এখানে বেগুন গাছ লাগাবো এবং পাশাপাশি আমরা আরো কিছু সবজির বীজ এর মধ্যে বুনে দিব, সেটা আমি আপনাদেরকে দেখাবো। তো চলুন আমরা এই জায়গাটা আগে পরিষ্কার করি, পরিষ্কার করে তারপর এখানে আমরা বেগুন গাছ লাগাই। অনেকদিন পরে থাকার কারণে এখানে অনেক আগাছা হয়ে গেছে। যেহেতু এই জায়গাটা আমরা প্ল্যান মাফিকই করে রাখছিলাম যে এখানে আমরা কি করব, এই জন্য আমরা বিষয়টা অনেকদিন ফালাই রাখছিলাম যাতে মাটিটা সুন্দর মতো নিচের দিকে বসে যায়, তাহলে আমাদের গাছপালা লাগাইতে আর পরবর্তীতে কোনো সমস্যা হবে না।
বাবা বাবা বাবা, আমি তোমার সাথে কাজ করি।
হ্যাঁ বাবা, তুমি আমার সাথে কাজ করবা? হাতে কি ওইটা তোমার কাঁচি?
কাশি
তুমি কি গাছ লাগাবো আমার সাথে? মাথায় কি নিছো?
মাথায় মেখে জিনিস।
মাথায় মেহেদি নিছো কেন? মাথা গরম হয়ে যাচ্ছে তাই? আচ্ছা ঠিক আছে, তুমি আমার সাথে কাজ করবা। আচ্ছা তুমি ওই যে ওইটাতে কাজ করো। বাবা সুন্দর করে কাজ করবা কিন্তু, আমি কাজ দেখতে আসবো এখন। হ্যাঁ ভালো করে মনোযোগ দিয়ে কাজ করবা, পরিষ্কার যেন হয়। আমার পরিষ্কার করা হয়ে গেছে?
হ্যাঁ, আমি মাটি উঠাচ্ছি।
এখন কি করতেছো? মাটি উঠাচ্ছ? এই যে এইভাবে উঠাও, এইভাবে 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 উঠাও, সুন্দর করে উঠাবা। ওইটাতে কিন্তু তুমি গাছ লাগাবা, দেখবো গাছ কেমন হয় ইনশাল্লাহ। হ্যাঁ ঠিক আছে, হচ্ছে তো?
ঠিক আছে।
আস্তে আস্তে কাজ করো। ঘামে গেছো তো তুমি,
হ্যাঁ, বাতাস লাগছে।
বাতাস লাগতেছে?
ওই ওইটা বা ওখান বাতাস লাগছে, লাগবে
ওখানে বাতাস লাগে লাগবে? আচ্ছা, আমার কিন্তু একটা হয়ে গেছে,
তাহলে আমার হয়ে যাবে।
তাহলে তোমারও হয়ে যাবে। মাটি যেন বাইরে না পড়ে।
পড়তেছে তো।
কেন পড়তেছে? তোমার একটা রেডি হয়ে গেল না?
হ্যাঁ, আমার তো রেডি হয়ে গেল।
আচ্ছা
বাবা, আমাদের তো কাজ কাজ শেষ, আমরা চারা নিয়ে এসেছি। চলো বাবা, চলো।
চলো আমার সাথে আসো। আমরা এখন চারা আনতে যাচ্ছি। আমরা এখানে ফার্স্ট টাইম আমরা কি বেগুনের চারা লাগাবো? আম্মু বেগুন না, বেগুনের চারা লাগাবো?
হ্যাঁ হ্যাঁ, বেগুনের ছায়া।
হুম, হ্যাঁ বেগুনের চারা।
বাবা, এই যে বেগুনের চারা।
জি বাবা। হ্যাঁ এগুলো কি করবো, এগুলো লাগাবো আমরা?
হ্যাঁ, চলো নিয়ে যাই।
মাশাআল্লাহ। এগুলো হচ্ছে পার্পল কিং জাতের বেগুন। এই বেগুনটা আমরা লাগাইছিলাম অনেকদিন আগেই সিডলিং ট্রের মধ্যে। তো এখন চারাগুলো মাশাআল্লাহ হইছে, এগুলো নিয়ে যেয়ে আমরা লাগাবো। আসেন আমাদের সাথে।
বাবা, চলো আমরা চারা চারা লাগাই।
হ্যাঁ এই যে চারা নিয়ে আসছি আমি।
এখন তো আমার একটু হাতে দাও।
আচ্ছা তোমার হাতে একটা দিব, দাঁড়াও দিচ্ছি। বিসমিল্লাহির রহমানির রহিম। আচ্ছা এক,
আল্লাহ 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 না জানো সিয়ে আল্লাহ
এটা ধরে রাখো, এটা ধরে রাখো, এটা লাগাবো আগে আমরা। হ্যাঁ আমি এই করে দিই, তুমি এখানে লাগাও। হ্যাঁ ওটা রাখো, তোমার হাত থেকে এটা রাখো। এই যে মাঝখানে, ঠিক এটা মাঝখানে লাগাবো। হ্যাঁ দাও চাটা দাও। হ্যাঁ দাও।
থাকুক বাইরে রাখ।
তুমি কি এটা আবার উঠে যাবা?
হ্যাঁ,
আচ্ছা উঠো। হুম এখানে লাগাও। ধরো ধরো ধরো।
আল্লাহ আল্লাহ বিসমিল্লাহ।
বিসমিল্লাহির রহমানির রহিম। হুম ছেড়ে দাও এখন, বাবা টাইট করে।
একটা লাগানো শেষ, আরেকটা লাগাবো
আচ্ছা একটা লাগানো শেষ, একটা লাগাবো।
এখন। বাবা, আমি আরেকটা যাই, আরেকটা নেই বাবা।
জি না, আরেকটা নাও, আরেকটা নাও, ওই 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 পেটে দাও।
হ্যাঁ
তুমি উঠাতে পারবা? আচ্ছা আমি উঠাই দিই। হ্যাঁ
বাবা, তুমি এখান থেকে যাও, আমি কাঁচিতে গর্ত করি, আমি একাই লাগাতে পেরে যাবো।
আচ্ছা লাগাও তো একটা দেখি। এই যে এই যে এই যে
এখন একটু গর্ত তো করে নিলাম, সারাটা দিয়ে দিই। বিসমিল্লাহ।
সুন্দর হয় জানো।
গর্তটা করে নিন।
বাবা লাগানো হয়েছে? কেমন লাগাইছে দেখি?
একটা লাগানো শেষ, এখন আমি নেমবো কেমন?
মাশাআল্লাহ। ও একে লাগাইছে? মাশাআল্লাহ খুব সুন্দর হয়েছে। হ্যাঁ মাশাআল্লাহ সুন্দর হয়েছে।
লাগানো শেষ, আমরা এখন পানি দেবো।
চলো আমরা পানি দিই।
চলো এখন।
গাছ লাগানো শেষ করে ফেললাম, এখন পানি দিয়ে দিচ্ছি। প্রতিদিনই সকাল বিকাল দুই বেলা আমাদের পানি দিতে হবে, কারণ এখন প্রচন্ড খরার সময়। আম্মা আস্তে আস্তে দাও, আস্তে আস্তে বাবা। আজকে আমরা স্ল্যাবের মধ্যে বেগুনের চারা লাগালাম এবং পাশাপাশি আমরা কিছু ডাঁটা শাক এবং গাজরের বীজ আমরা এই স্ল্যাবের মধ্যে দিয়ে দিলাম সাথী ফসল হিসেবে চাষ করার জন্য। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন। আর সকলে সুস্থতা কামনা করে আজকের মতো এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।